হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের ফোনের battery health ঠিক আছে না নেই আমরা এটা কিভাবে চেক করব? এর জন্য প্রথমে আমাদেরকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর নিচে দেখেন এটি সার্চ বার অপশন আছে, আপনারা এখানে সার্চ বারে ক্লিক করে সার্চ করবেন। সার্চ করবেন A M P E R E, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখেন একটি অ্যাপ্লিকেশন চলে এসেছে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখানে দেখেন, এখানে কিন্তু ব্যাটারি সব কিছু তথ্য এখানে কিন্তু শো করতেছে। আপনারা এখানে দেখেন ব্যাটারি হেলথটা আমাদের গুড দেখাচ্ছে, ব্যাটারি পার্সেন্ট আমার চার্জ আছে আটাত্তর পার্সেন্ট এবং হেলথ গুড, তার মানে আমার ব্যাটারিটি একদম ঠিক আছে। আপনাদের যদি কম থাকে তাহলে আপনারা ব্যাটারিটি চেঞ্জ করে নিতে পারেন। আবার আপনারা যদি ডান দিকে একটু স্ক্রল করেন আরও ভালোভাবে সব তথ্য দেখতে পারবেন। আবারও স্ক্রল করলে আবার অন্যরকম একটি তথ্য আসবে। এভাবে যদি না বুঝতে পারেন তাহলে ডান দিকে স্ক্রল করলে আরও ভালোভাবে সব ডিটেলস দেওয়া আছে, আপনারা এখানে চেক করে নিতে পারেন। battery, ফোনের মডেল, ভোল্টেজ সব কিছু এখানে চেক করে নিতে পারেন। ভিডিওটি যদি আমাদের আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।